আমি এতটাই তো তোমার প্রাপ্য ছিলাম, দুদণ্ড দুঃখ এর বেশি আর কিচ্ছু নয়। ভালোবাসার নামে কেবলই দিয়েছি যন্ত্রণা, তাই তো মনে রাখুনি হৃদয়ে তোমার খুনসুটি বিকেলে আজ আর সঙ্গী হতে ভালো লাগে না, ভালো লাগে না কোথাও। কে জানে আমাকে পেছনে ফিরে ডাকে মনে হয়, এই বুঝি ডাকলো আমায়। আজ তোমাকে রঙিন ঘুড়ির স্বপ্ন কুঁড়ে বাঁধে না মন, মনে থাকে না কোনো নির্দিষ্ট দিন তারিখ, পথ হেঁটে হেঁটে ক্রমশই যাই গন্তব্য ভুলে। মনে পড়ে না তোমার দুটি চোখে টকবগে জ্বলে, মনে পড়ে না তোমার রাগ অভিমান অভিযোগ সবই কেমন যেন আজ মিথ্যে হয়ে যায়, মিথ্যে মনে হয় তোমার দুটি চোখের জল। তোমাকে মন ভুলে যদি ভুলেও যাই কখনো, অভিযোগ রেখো না, বলে দিও মুখের দুদণ্ড কথাই আমার কাছে যথেষ্ট। এই আমার প্রাপ্য, এর বেশি কিছুই নেই। আমি তোমার প্রাপ্য ছিলাম না, প্রেমিকার যোগ্য ছিলাম না তোমার। আমি মন ভুলে সুখের বৃষ্টি চেয়েছিলাম তোমার কাছ থেকে, অথচ চোখ খুলে তাকাতেই দেখি চৈত্র উপহার। আমাকে তুমি মুছে দিও প্রেমিকা, মুছে নিও দুঃখ, দুদণ্ড প্রেমের অভিযোগ আমার। সেই ছেলেটা এখন ভীষণ নিশ্চুপ, যেই একটা সময় মাতিয়ে তুলত বন্ধুত্বের আড্ডা, সে এখন মন চাইলেও হাসে না। সেই মেঘলা আকাশ পেলে সুরসুরে গাইত বৃষ্টির গান, সে এখন নীরবে দুঃখ লুকায় বৃষ্টির অনবদলে, সে আর মাতে না। সে এখন ভীষণ নিশ্চুপ। নীল আকাশের গায়ে চোখ মেলে তাকাতেই ভেসে আসে ধূসর মেঘ, কখনো বর্জ্য পড়ে হৃদয় মাঝে, নোনা দুফোঁটা চোখের জল। সে এখন শৈশব ভুলে যায়, দীর্ঘশ্বাস নিতে ভেসে আসে মৃত্যুর ঘ্রাণ। পেটের ক্ষুধায় চোখ বয়ে ঝরে পড়ে রক্ত, মেঘময় বৃষ্টি বিলাস ছুঁয়েই এই তো হবে বুঝি দেশান্তর, এই তো ভেসে অরণ্য পৃথিবীতে মুক্তির সংগ্রাম। আমি চোখ মেলে তাকাতে দেখতে পাই এই শহরের হাজারো পচন ধরা জৈবিক ইতিহাস। সেই কবেই তো ভুলে গেছি জীবন, সেই কবেই তো ভুলে গেছি শৈশব, ভুলে গেছি দশ মাস দশ দিন মায়ের গর্ভের বুক ক্লান্তি হৃদয়ে মলিন আঁচল। যেই এসেছে জীবন নামক সংসার যুদ্ধ, যেই এসেছে ভালোবাসা কপাল পোড়া নীলিমার বুক, সেই থেকে সমস্ত কিছুকে ভুলতে শিখেছি। তীব্র অপেক্ষার থেকে মৃত্যু নিদারুণ বুক। জানো নীলা, তোমাকে ভালোবাসার জন্য একটা জন্ম বড়ই বেমানান। এক জন্মে কি আর তোমাকে ভালোবাসা যায়? তোমাকে ভালোবাসতে হয় জন্ম জন্মান্তর। তোমার দিকে তাকিয়ে কাটিয়ে দেওয়া যায় যুগের পর যুগ। এই তো চলছে পঁচিশ কুড়ি, হুটহাট হয়তো থেমে যাবে জীবন গাড়ি। আর কতই বা বাঁচে মানুষ তোমাকে ভালোবাসার জন্য। এই জীবন বড়ই ক্ষুদ্র। কখনো হাতড়ে আঁকড়ে ধরি, কখনো বা মরীচিকা মিথ্যে মায়ায় বাঁচি। এ জীবন তোমাকে ভালোবাসার জন্য নয় নীলা, ভালোবাসতে গিয়েই তো হারিয়েছি আমি। অতঃপর আর জাপটে ধরতে শিখেছি আর হারিয়েছি জীবন চাবি। জানো নীলা, আজকাল বড্ড ভয় হয়, এই বুঝি হারিয়ে ফেলি তোমাকে, এই বুঝি যমদূত কড়া নাড়ল দুয়ারে। এ জন্মে তো তোমাকে হারিয়েই ফেললাম। তোমার দারিদ্রতায় কেটে গেল পঁচিশ কুড়ি বছর। তোমাকে ভালোবাসার জন্য একটা জন্ম বড়ই ক্ষুদ্র। তোমাকে আমি পরজন্মে ভালোবাসবো নীলা। শুনেছি যেখানে এরকম কয়েকটা জন্ম মিলে একটা জন্ম হয়। এই হতাশার হাহাকারে কতই বা ভালোবাসা দিলাম। তোমাকে ভালোবাসার হিসাবে এই জীবন দীর্ঘ বড়ই বেমানান। তোমার যত সব যোগ্যতার ভিড়ে আমি এক অসমাপ্ত কাব্য নীলা। যদি বলো খোপায় গুজিয়ে দিতে একগুচ্ছ বেলি, তবে আমি গেঁথে দিতে পারি শূন্য পকেটের ঋণ। আমি এমন সব প্রেমিক যোগ্যতার মাঝে আমি কেউ নই নীলা তোমার জন্য। আমাকে ভালোবাসলে কেবলই তোমার ভালোবাসতে হবে দুঃখ নীলা। আমি অভিমানের খুনসুটি খুবই কম বুঝি, কিন্তু ভালোবাসা দারিদ্রতা আমি খুব করে বুঝি। এই ধরো মনের দায়ে যখন তুমি আমাকে হাসতে হাসতে ব্যস্ত হবে, ভাতের হাঁড়ি খালি করে আমাকে এক মুঠো ভাত দেওয়ায় ক্লান্ত হবে, আমি এসব খুব করে বুঝি। আমি বুঝি কোনটা তোমার দুঃখ, তবুও অবুঝ হয়ে থাকি। আমি টের পাই নীলা, এই ভালোবাসা, এই জীবন সঙ্গী শত শত দুঃখ কষ্টের ভিড়েও হাসি। আমি বিশ্বাস করি ভালোবাসার মানুষকে ভালো রাখতে মানুষ সারা জীবনের সুখ আহ্লাদ হাসি মুখে বিসর্জন দিতেও জানে, তবুও তারা ভালো থাকে ভালোবেসে।
শত শত দুঃখ কষ্ট ঘেরা সংসারকে। এসব শতাব্দীর ভিড়ে কেবলই আমি ন্যূনতম প্রেমিক নীলা, পাশে থেকো পরজন্মে। এসব দুই বেলা দুঃখের দিন মুক্ত হবে সবই, আমি বিশ্বাস করি নীলা। এসব যোগ্যতার প্রেমিকদের ভিড়ে আমি কেউ না, আমি সে হতভাগ্য। দুই দণ্ড খিদার তীব্র যন্ত্রণা কেউ ভালোবাসতে জানি, ভালো রাখতে জানি তোমাকে এক মুঠো নুন পান্তা ভাতে। এসব দারিদ্রতার ভিড়ে প্রেমিক হওয়া যায় না নীলা। দুই বিন্দু দুঃখ কষ্ট ছাড়া আর কি দিতে জানি বলতে পারো? আমি জেনেছি নীল নদ অর্থে সমুদ্র জলের কাছে, আমি জেনেছি ঘন বর্ষা শীত পৌষ মাসের কাছে। তোমার প্রেমময় দুটি চোখে ফুটে ওঠে বসন্ত প্রেমময় দুটি চোখে নিদারুণ ব্যথা নিয়ে পথিক হয় শূন্য। আমি জেনেছি কবিতা তোমার উপমা কখনো শেষ হবার নয়, শেষ হবার নয় বাউল সাধুর নিদারুণ ভাবনা। এই জগৎ জোড়া কাব্য কবি তোমারই উপমা বই। তোমাকে ভালোবেসে কেউ সোপে নেয় স্বর্গ, কেউ বা তীব্র অপেক্ষা পুষে এক একটা দিন মৃত্যু স্মরণ করে। কেউ বলে তোমাকে পেলেই হবে জগৎ ছাড়া, কেউ বা বলে তুমি বিনে এ জন্ম কেবলই এক বুক হতাশা। তুমি জানো না দেবী, আমি জেনেছি তোমার নিদারুণ চোখের মাঝে আমি তোমারই বুকে দেখেছি জগৎ। শেষ মৃত্যুদিন তারিখ নির্দিষ্ট লেখাও আছে। আমি জেনেছি দেবী, আমি জেনেছি তোমার অপরূপ চোখের মায়া কত কাব্য কবি ধসে পড়ে শূন্য হৃদয় নিয়ে কবিতার উপমা। আমি জেনেছি দেবী, নীলনদ অর্থে সমুদ্র জলের কাছে তুমি এলে কৃষ্ণ ফুটে, বসন্তরা খেলা করে প্রেম নিয়ে। তুমি হারালে হারিয়ে যায় পথিক শূন্য হৃদয় বালুচাপা দিয়ে। আমি জেনেছি দেবী, আমি শুনেছি এই জগৎ জোড়া তোমাকেই বলে। আমি সবই জানি, সবই বুঝি। যখন তোমার উন্মত্ত চাওয়াগুলো আমাকে চায়, আমি তখন নির্বাক বোকা হয়ে যাই। আমি জানি রমণী, এই ক্ষুদ্র চাওয়াই নামই জীবন, এই ক্ষুদ্র জৈবিক জীবন। তোমার চোখে যখন আমি প্রেমের অনন্ত আগুন দেখি, আমি তখন জল হয়ে যাই। তোমার বুকে যখন সমুদ্রের ঢেউ দেখি, তখন আমি শুকনো প্রাচীর হই। আমার ভয় হয় রমণী, ভয় হয় এই দুদণ্ড কাঁটা তারের বেড়া। আমার এই দূরত্বের চার দেওয়ালে শুধু তোমার অভিশপ্ত ঘিরা।
কি পেরেছি তোমাকে দিতে? দুদণ্ড দুঃখ এর বেশি কিচ্ছু নয়। বাঁচতে চাওয়ার সংগ্রামে আমরা রোজ জীবন যুদ্ধ। আমি প্রেমিক নামে শুধুই হয়েছি কাপুরুষ, আর কিছুই নয়। খিদের পেটের দায়ভারে ছেড়েছি জীবনের স্বাদ উল্লাস। বছর বিশ্ব কুড়ির মাঝে নিজেকে দেখি মৃত। আমার কোনো চাওয়া পাওয়া নেই, নেই রমণী প্রেম। পেটের ক্ষুধা নিবাতেই আমি করেছি এই ভ্রান্তিস্বরে নিজেকে দান। আমাকে তুমি ক্ষমা করো রমণী, প্রেমী হতে গিয়ে হয়েছি তোমার চোখে জীবন্ত অভিশাপ। আমি বুঝি তোমার চোখের চাওয়া কতটা গভীর রাত্রি। কেঁদে বেড়াও একটু আলতো স্পর্শের কামনা নিয়ে। কতটা ক্ষুদ্র তোমার প্রাপ্য চাওয়া, তবুও সব বিষাদ হয়ে যায় এই অভিশপ্ত জীবন। আমি তোমাদের পেটের দায়ভারেই মরেছি, মাতৃভূমি ছেড়েছি ক্ষণিকের জীবনে মুনাফিক হয়ে। আমাকে তুমি মাফ করে দিও রমণী, এই দুদণ্ড প্রেম কাঁটাতারের ভিড়ে। আমি পরের জন্মে তোমার ঋণী হব, হাত পেতে চাইব বিধাতার কাছে। আমি তোমাকে পেলে স্বর্গে সঁপে নেব, নয়তো নরক চাইব দুহাত ভরে। পরের জন্মে তোমার প্রেমিক হব রমণী, প্রেমিক হব দীর্ঘ একটা জন্ম নিয়ে।